এ লতা, আমি বাজার যাচ্ছি, যদি আমার ফোন আসে ফোনটা যেন ধরিস, খুব ইম্পর্টেন্ট ফোন আসবে তো, বলে দিলুম।
আচ্ছা, আমার নাম লতা নয়, আমার নাম কলমি লতা।
ওই যাই হোক মা, একটু মানিয়ে নিয়ে, জানি না তো, ঠিক আছে? ইম্পর্টেন্ট ফোন আসবে, ধরিস।
আচ্ছা আচ্ছা, যান।
হুম, ঠিক আছে।
গোলাপ ফুলের কাঁটা মারবো তোকে ঝাঁটা, হোক না সাটা মাটা, গোলাপ ফুলের কাঁটা মারবো তোকে ঝাঁটা।
হ্যালো।
ও হ্যাঁ, হ্যালো, কে বলছেন?
আপনি কে বলছেন?
ও আমি ইয়ে থেকে, আমি বোম্বে থেকে আদবানি বলছি।
আমদানি?
আরে ভাই, আবদানি, আবদানি।
আরে যে হোক না কেন, বলুন কি হয়েছে?
বলছি যে তুমি কে বলছো?
আমি তো এবারের মানে বউ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার শ্বশুরমশাই বাড়িতে আছেন?
না, উনি একটু বাজারে গেছেন তো।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি আসলে বলে দেবেন যে ওনার আমদানি ফোন করেছিল, দিয়ে ওনার ছেলের বিয়ে, তাই তোমাদের সকলের নেমন্তন্ন থাকলো, কেমন?
ও আচ্ছা, আমি টিভিতে দেখেছি সেই মাথায় টাক, এত বড় ভুঁড়ি।
হ্যাঁ।
কি যা তা বলছো, ছি, আমার ছেলে কত একটা কোয়ালিটি ছেলে। যা ওসব তোমরা বুঝবে না, যাই হোক। হ্যাঁ ঠিক আছে, বাড়ির সকলের নেমন্তন্ন থাকলো, সব আসবে। হ্যাঁ, আর হ্যাঁ, তোমার শ্বশুরমশাইকে বলবে সকলে চলে আসবে, যদি না আসেন আমি না খুব বিপদে পড়ে যাবো, জানেন।
হ্যাঁ।
হুম, আরে আমার তো অনেক মানে সেলিব্রিটি আসবে, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, মিঠুন, তারপরে ইয়ে জুহি চাওলা, হ্যাঁ না মা, অনেকে এসে নাম অবশ্য চিনবে না তোমরা হয়তো। এবার সব আসবে, এবার তাদের তো সব জুতো পালিশ করা আছে, এ আছে, এইগুলো তো সব করতে হবে বলো মা। হ্যাঁ, সবাই মিলে চলে আসবে। হ্যাঁ, আমার আর সময় নেই, এখন অনেক জায়গায় ফোন করতে হবে, আমি রাখছি, কেমন?